হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমবার আজকে তোমাদের সঙ্গে আমি কিছু eating show share করলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি প্রথমবার তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি eating show. এর আগে কিন্তু আমি কোনোদিনও এরকম eating show করিনি। আজকে যেহেতু বেজে গেছে 3টে দুপুর আর খুব জোরে খিদে পেয়ে গেছে। আজকে দুপুরে রান্না করেছিলাম fried rice, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর আলুর দম। আজকে বুঝতেই পারছো বিশ্বকর্মা পুজো, আর এদিকে নিরামিষ তো করতেই হবে, তাই না? ঝটাপট রান্না বান্না করে খেতে বসে গেছি। আর ওইদিকে বসেছে আমার মেয়ে, আর এইদিকে বসেছি আমরা দুজন টেবিল চেয়ারে। ওকে কিন্তু টেবিল চেয়ারে দিতে পারতাম, কিন্তু প্রচুর পরিমাণে ভাত ফেলে, যার জন্য আমি ওকে ওর ওপরেই খেতে দিই। আজকে ফ্রাইড রাইসটা আর আলুর দমটা জাস্ট দারুণ স্বাদ হয়েছিল। এর আগে যেহেতু কোনোদিনও আমি eating show করিনি, তাই না একটু লজ্জা লজ্জা লাগছিল। ভাবলাম যে কী আছে, সবাই তো করে, বেশ দেখতে ভালোই লাগে। তাই তোমাদের সঙ্গে আজকে প্রথমবার শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা like, comment, share করে দিও। আর হ্যাঁ, আমরা কিন্তু এত তাড়াতাড়ি খাচ্ছি না, আমরা খুব আস্তে আস্তে খেয়েছি। যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমরা একটু স্পিড করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি আর কি স্পিডটা। তো আমি ক্যামেরার মধ্যে খেতে খেতে আজকে দেখছিলাম, একটুখানি লক্ষ্য করলাম আর কি, ডান হাত বাম হাত সব গুলিয়ে যাচ্ছে ক্যামেরার মধ্যে। কিন্তু আমাদের যেই হাতে খাওয়ার, যেই হাতে দেওয়ার, সেই হাতে সব কিছু করছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও কেমন। আজকে খেতে খেতে একটা কথা মনে পড়ছিল যে প্রথমবার eating show করছি, আর এই eating show যারা যারা করে আমি না কমেন্টগুলো পড়ি আর হাসি যে কিভাবে খায় আর কিভাবে কি করে। আর সত্যি কথা বলতে কি, তোমাদের সবার অনেকের অনেক রকম কমেন্ট, তো এগুলো তো দেখে তো আরও বেশি বেশি হাসি পায়। খেতে খেতে এদিকে মেয়ে বলছে কি একটুখানি তরকারি দাও, যেহেতু তরকারিটা খুব টেস্টি হয়েছে, আর আমি না ওর জন্য একটু ঝালটা কম দিয়েছি। আমরা দুজনে খাচ্ছি আর খেতে খেতে কত গল্প মজাই না করছি। আর কি বলো তো, সত্যি কথা বলতে যখন একসাথে দুজনে টাইম স্পেন্ড করি, সত্যি তখন যে সময়টা কিভাবে কেটে যায় আমি না বুঝে উঠতে পারি না। আমরা যখন খাচ্ছি, আমি তোমাদেরকে আগেও বলছি যে আমরা কিন্তু এত তাড়াতাড়ি খাচ্ছি না, স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আজকে আলুর দমে একটুখানি দিয়েছিলাম কাজু বাদাম বাটা, তাই জন্য কিন্তু আলুর দমটা দারুণ টেস্টি হয়েছিল। আর fried rice তো আমি প্রচুর পরিমাণে ভালোবাসি।
কি বলো তো বন্ধুরা, আমি যখন ইউটিউব সার্চ করছিলাম, দেখছিলাম, তখন দেখলাম যে যখন আমরা নর্মালি ভদ্রভাবে ব্লগ ভিডিও শ্যুট করছি ভিউজ না একদম আসছে না। আর যখন দেখছি কিছু কিছু মানুষরা আছে তাদের অভদ্রতার সীমা ছাড়িয়ে যাচ্ছে, কিন্তু তাদের দেখছি ভিউজের বন্যা বয়ে যাচ্ছে। আর আমরা যারা সভ্যরা আছি আমাদের ভিডিওতে একটাও লাইক কমেন্ট শেয়ার কিছুই আসে না। তো সেই নিয়ে গল্প করছিলাম যে আমরা eating show করছি, অনেকের হয়তো বাজে কমেন্টও আসতে পারে। তখন আমার হাজব্যান্ড বলছিল যে না না, এটা কোনো কারণ না, আমরা কোনো অভদ্রতা করছি না, আমরা খাচ্ছি, যেটা সবাই শেয়ার করে সেটাই আমরা শেয়ার করছি। আমরা যেখানে খাওয়া দাওয়া করছিলাম এখানে না আলোর একটু প্রবলেম হয়, বুঝতে পেরেছো? মানে আলোটা সেরকম একটা আসে না, তাই জন্য দেখতে পাচ্ছ মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে। আর আমি আমার হাজব্যান্ডকে বলছি যে তুমি একটুখানি সরে সরে যাও, তোমার মাথাটা ক্যামেরাতে ঢেকে যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না। তো ক্যামেরাটা যেহেতু ধরার লোক নেই, স্ট্যান্ডে রেখেছি আর সামনে ক্যামেরাটা রাখিনি, সাইডে রেখেছিলাম, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। আমরা মেয়ের নামে কত কি বলছি যে মেয়ে এরকম টেবিলে বসে খেলে এই করে ওই করে, অনেক কিছু কথা আর কি দুজনের মধ্যে হচ্ছিল। আর আজকে সত্যি কথা বলতে কি খুব জোরে যেহেতু খিদেও পেয়ে গেছিলো, আর আলুর দম রাইসটা যেহেতু অনেকটা টেস্টি হয়েছিল, আমরা কিন্তু পুনরায় আবার নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমরা না পুরো মাপ মতোই করি, একটুও বেশি করি না, কারণ খাবার নষ্ট হলে আমাদের না একটুও ভালো লাগে না। সেজন্য আমরা একদম মাপ মতো করি, যাতে দুজনে দুজনার খেয়ে দিয়ে ঠিকঠাক হয়ে যায় আর কি। আমরা একবারে বেশি করে খেতে পারি না, অল্প অল্প করে নিয়ে তারপরে খাই। কেন বলো তো? কারণ কি যে কোনো জিনিস আমরা ঠান্ডা খেতে পছন্দ করি না, একটু গরম থাকবে ভালো লাগে, তাই জন্য অল্প অল্প করে নিয়ে আর চাপা দিয়ে রেখে দিই। আর এইগুলো তো আর কেউ খাবে না, শুধুমাত্র জাস্ট আমরা দুজনেই খাবো।
ভালো হয় ঝোলটা না, কাজু বাদাম পোস্ত এগুলো বাটা দিতে হয়, টেস্ট হয়ে যায় আলাদা। হ্যাঁ।
জানো না, বকবক করে পোস্ত কিছু দেয়, পেঁয়াজে পোস্ত দেয়।
তাই না? না, এগুলো দিলে ভালো লাগে। কিশমিশ এগুলো দিলে রিচ হয়ে যায়, তাই না? কিন্তু ভালো লাগে।
হোটেলে করে ভালো লাগে কিসের জন্য?
সেগুলো দেয় দেখো। হ্যাঁ, তাতে যেরকম খরচা সেরকম হবে, তত টেস্ট হবে।
এই লাস্ট নরম হলো, আর প্রথমে যেটা ছিল ওইটা হয়নি।
ও নরম, ও নরম। ইয়া ঠিক আছে, ওকে।
আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই পাশে প্রচুর পরিমাণে ঘুড়ি ওড়াচ্ছে, প্রচুর ঘুড়ি কেটে কেটে পড়ছে আমাদের বাড়ির সামনে আর কি। অনেক বাচ্চারা রাস্তায় চেঁচামেচি করছে, তোমরা হয়তো শুনতে পাবে। তো আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, আমি শুধু লাস্টে খেয়েছি। আমি না তাড়াতাড়ি খেতে উঠতে পারি না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমাদের এই ইটিং শোটা ফার্স্ট টাইম করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার কিন্তু পাশে থেকো। তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।